প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। জনগণের কষ্টার্জিত ট্যাক্সের টাকা দিয়ে আরাম আয়েশ আর বিলাসিতা, সেটা তো গতানুগতিক অনিয়মেরই অনুসরণ, তাই না? সেদিকেই হাঁটছে শিবির নেতা আবু সাদিক কায়েমরা। যাই হোক, খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ দৈনিক ইত্তেফাক অনলাইনের, চলুন শেয়ার করি আপনাদের সাথে। বিশ্ববিদ্যালয়টি অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় বর্তমানে আর্থিক সংকট আছে, গবেষণা সেন্টারগুলো বরাদ্দ কমে গেছে, আবাসন ও শ্রেণীকক্ষ সংকট প্রকট, এমনকি পার্ট টাইম শিক্ষার্থীদের সম্মানীয় সময় মতো দেওয়া যাচ্ছে না। তাতে কি হয়েছে? আবু সাদিক কায়েম ডাকসুর নবনির্বাচিত vp, তিনি বারবার ফোন করে চাপ দিয়েছেন আর উপাচার্য অনুমোদন দিয়েছেন। 9টি এসি লাগানো হয়েছে ডাকসুতে, 9টি এসি। এত সমস্যায় জর্জরিত ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে 9টি এসি বসানো হচ্ছে ভিসি সাহেবের অনুমোদনে। কথিত আছে তিনি জামাতের ভিসি। জামাতের ভিসি শিবির নেতাদের জন্য এসি বসাবে, সমস্যা কোথায়? হিসাব তো বরাবর। যাই হোক, এই বিষয়ে প্রশ্ন তুলেছেন স্বয়ং বিশ্ববিদ্যালয়টির কোষাধ্যক্ষ অধ্যাপক জাহাঙ্গীর আলম। তিনি বলেন, আমি ছুটিতে থাকা অবস্থায় অনুমোদন দেওয়া হয়েছে, কোন নিয়মে দেওয়া হয়েছে জানি না, আমি থাকলে অবশ্যই প্রশ্ন তুলতাম, এটা হওয়ার কথা না, সবকিছু জবাবদিহিতার মধ্যে থাকা উচিত। দর্শক, কে করবে, কার জবাবদিহিতা? এমন কোনো নজির এই দেশে আছে নাকি? আমার তো জানা নাই।